যেটা দেখতেছেন আসলে সেটা কিছুই না, এটা আমাদের প্রশিক্ষণ চলতেছে। তাই আমরা কয়েকজনে মিলে ভিডিওটা করলাম। তো আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
দোয়া করবেন সবাই লাগিয়া।
এই যে ইয়েমেনি ভাইরা আছে, ইয়েমেনি ভাইয়ের জন্য দোয়া করবেন।
এই ইয়ামনি ভাইয়ের জন্য দোয়া করবেন।
এখানে খানা পরিবেশন করতেছে প্রায় সবাই ইয়েমেনি ভাই। আমরা বাংলাদেশি, আমাদেরকে কিছু সময়ের জন্য ট্রেনিংয়ের জন্য নিয়ে আসা হয়েছে, আমরা প্রশিক্ষণ করতেছি। তো আমাদের জন্য দোয়া করবেন। দেখেন সৌদি যারা হজের জন্য এসেছে, ওনাদের এই খানার জন্যে আমরা খানার পরিবেশন এখানে করা হয়েছে। আমরা এখানে আছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। এই হলো যারা সৌদি হাজি যারা আসে তাদের খানার পরিবেশন করা হয় এরকম জায়গাতে।
এরকম করে সাজা গোজা হয়।
হ্যাঁ, এরকম সব সাজানো গোছানো।
হয়।
আমরা এই ভাইরা আসছি নতুন, প্রশিক্ষণ করতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এখানে যেন আমরা কাজ শিখতে পারি। এই হলো ব্যাপার, কিছুই না। যারা হাজি হজ করতে এসেছে তারা এই হোটেলে আছে, হোটেলে এখানে তারা খাওয়ার জন্য আসবে। আমরা এগুলো সাজানো গোছানো করে দিচ্ছি, থাল বাসন গোছাচ্ছি, এই আর কি আমাদের কাজ। আমাদের জন্য সবাই দোয়া করবেন। রাখলাম, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।